সুদীপা আদিত্যকে নিয়ে নবীনপুরের স্বাস্থ্যকেন্দ্রে অভ্রজিতের সামনে হাজির হয়। সুদীপা চৌধুরী বাড়িতে নিজে অভ্রজিতের শ্রাদ্ধটা আটকে দেয় আর মনে মনে বলতে থাকে, দাদাভাই আমাকে তার কথা কাউকে না বলতে বলেছে, কিন্তু তার সঙ্গে তো কারোর দেখা করানো থেকে আমাকে ওয়াদা করেনি। তখনই সুদীপা আদিত্যকে বলে ওঠে, এই শ্রাদ্ধ হতে পারে না, এক্ষুনি আপনাকে আমার সঙ্গে একটা জায়গায় যেতে হবে। আদিত্য বারবার প্রশ্ন করলেও সুদীপা কোনো কথার উত্তর দেয় না আর আদিত্যকে নবীনপুরের স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গিয়ে অভ্রজিতের কেবিনে ঢোকায়। আর সেখানে আদিত্য তার দাদাভাইকে দেখে চমকে ওঠে। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকের পর্বে দেখানো হয়েছে সুদীপা অভ্রকে গরম সেক দেয়। একজনের সাহায্য নিয়ে অভ্রর গলা, বুকে সব জায়গায় গরম সেক দিতেই অভ্র নড়ে ওঠে। এটা দেখে সুদীপার পিসি বলে, দিদিমণি, ও দিদিমণি গো, দেখো লোকটা সার দিচ্ছে। সুদীপা তখন বারবার করে অভ্রকে ডাকতে থাকে, এই যে শুনছেন, আপনার বাড়ি কোথায়? আপনার পরিবারের কারুর নাম্বার কি আপনার জানা আছে? আপনার পরিবার কোথায় থাকে? অভ্র বলে, আমার কোনো বাড়ি নেই, এই পৃথিবীতে আমার কেউ নেই। তখনই সুদীপা বলে, দেখুন, এই পৃথিবীতে আপনার কেউ না কেউ তো ঠিকই আছে, দয়া করে বলবেন তারা কোথায়? অভ্র বলে, না, আমার কেউ নেই, কোথাও কেউ নেই আমার। এই বলতেই অভ্র আবারও জ্ঞান হারিয়ে ফেলে। পিসি বলে, দিদিমণি কি হলো গো? সুদীপা বলে, লোকটি আবারও জ্ঞান হারিয়ে ফেলেছে, আমাদের আর দেরি করলে হবে না বুঝলে, এক্ষুনি ওনাকে হসপিটালে নিয়ে যেতে হবে। এই বলে সুদীপা লোকজনের সাহায্য নিয়ে অভ্রকে হসপিটালে নিয়ে যায়। কিন্তু হসপিটালের বড় ডাক্তার তো নেই, যিনি আছেন তিনি অভ্রর চিকিৎসা করতে অস্বীকার করেন। তিনি বলেন, প্রয়োজনীয় উপকরণ কিছুই নেই, আমি কি করে চিকিৎসা করব? সুদীপা বলে, তোমার যা কিছু প্রয়োজন আমি তোমায় দেব মৃণালদা, তবুও তুমি ওনার চিকিৎসা করো। মৃণাল বলে, কিন্তু তুই বুঝতে পারছিস না সুদীপা, অনেক কিছুই নেই। সুদীপা বলে, তোমার কি কি লাগবে বলো, আমি তোমায় সাহায্য করব, তবুও তুমি ওই লোকটাকে এইভাবে মরতে দিও না। আমি তো জানি একজন লোক যদি চলে যায় তো সেই পরিবারের ঠিক কতটা ক্ষতি হয়, একজন মানুষের সাথে যে আরও অনেক মানুষের জীবন জড়িয়ে থাকে। এরপরে মৃণাল বলে, ঠিক আছে, তুই যখন এত করে বলছিস আমি ওনার চিকিৎসা করব। এরপরে ডক্টর মৃণাল চিকিৎসা শুরু করে। অন্যদিকে দেখানো হয় অভি অভ্রর ছবি এনেছে। বড়মা অভ্রর শ্রাদ্ধের আয়োজন করতে চাইছেন। এটা দেখে আদিত্যের মা বলে, দিদি, ও দিদি, এমনটা করো না গো, তুমি তো নিজে বললে তোমার মনও মানছে না, তবে তুমি কেন ছেলেটার শ্রাদ্ধ করতে চাইছ? তখনই আদিত্য বড়মাকে বোঝাতে চেষ্টা করে। আদিত্যের বাবা বলে, এই তুই চুপ কর, দেখছিস না বৌদি কি করছে? বৌদি যেটা করতে চাইছে তুই বৌদিকে সেটা করতে দে।
আদিত্য এসে বড়মাকে বলে, বড়মা, আমার কথা শোনো। বড়মা বলে, তুই সরে যা আদিত্য, তুই আমার কাছ থেকে দূরে সরে যা। আমি তোর বড়মা নই, আমি তোর কেউ নই। তুই পাল্টে গেছিস, তুই আমাকে আর ভালোবাসিস না, তুই আমার কোনো কথা শুনিস না, তুই চলে যা এখান থেকে। এই বলে বড়মা অভ্রর ছবি নিয়ে অভ্রকে আদর করতে থাকে। বড়মা বলে, আমার সোনার টুকরো ছেলে অভ্র, কি সুন্দর মুখখানা আমার ছেলের। অভ্র আমার সব কথা শুনত, মা যা বলতো সব শুনত আমার অভ্র। জানি না আমার ছেলেটা এখন কোথায় পড়ে আছে, কি অবস্থায় পড়ে আছে। 3 দিনের কাজ, অপঘাতে মৃত্যু। ওর তো মুক্তির প্রয়োজন আছে, আমি তো আমার সন্তানকে কষ্ট দিতে পারি না। এই বলে বড়মা শ্রাদ্ধের আয়োজন শুরু করে দেয়। অন্যদিকে পরমার মা বাবা এসেছেন। পরমাকে এমন বিধবার সাজে দেখে তারা ভীষণ কষ্ট পাচ্ছেন। আর বড়মার এমন আচরণে আদিত্য ওখান থেকে সরে গার্ডেনে যায়। পরমাও সেখানে আসে। আদিত্য বলে, তুমি এখানে কেন এসেছ? পরমা, এখান থেকে চলে যাও, ঘরের ভেতরে যাও। পরমা বলে, আদিত্য, এই সব কিছুর জন্য কি তুমি আমাকেই দায়ী করছো? আদিত্য বলে, এখন আর তোমাকে নিয়ে ভাবার সময় নেই। পরমা বলে, তুমি এটাই বলো না আদিত্য, তুমি কি এই সব কিছুর জন্য আমাকেই দায়ী করছো? আদিত্য বলে, আজ হঠাৎ তোমার এসব কথা কেন মনে হচ্ছে? কেন মনে হচ্ছে পরমা? আমি অন্য কাউকে বিয়ে করেছি, আমার জীবনে অন্য কেউ আছে, আর তুমিও আমার দাদার স্ত্রী। তাই আমার দাদা থাকুক বা না থাকুক, আমি তোমায় কথা দিয়েছিলাম সারা জীবন বন্ধু হয়ে তোমার পাশে থাকব, হয়তোবা তাই থাকব। কিন্তু আমি যদি কখনো জানতে পারি আমার দাদার কোনো ক্ষতির কারণ তুমি, তোমার জন্য আমার দাদার জীবনের কোনো ক্ষতি হয়েছে, আমি তোমায় কোনো দিন ক্ষমা করতে পারবো না। তখনই পরমা কাঁদতে থাকে। পরমা বলে, বিশ্বাস করো আদিত্য, আমি কিচ্ছু করিনি। আদিত্য বলে, তুমি যদি কিছু নাই করো তো তুমি কাঁদছ কেন? তার মানে তোমার ভেতরে কোনো অপরাধ বোধ আছে। কি হলো পরমা, উত্তর দাও, কি ঘটেছিল সেদিন? কাল রাত্রির সকালে কেন আমার দাদাভাই এই সব কিছু ছেড়ে চলে গিয়েছিল? কি হলো, উত্তর দাও। পরমা বলে, আমি জানি না আদিত্য, সত্যিই জানি না। তখন তুমি ছাড়া অন্য কারোর চিন্তা আমার মাথায় ছিল না। সেদিন তোমাদের কাল রাত্রি একে অপরের সামনে যাওয়াও বারণ ছিল। আমি জানি না তোমার দাদাভাই কোথা থেকে কি জানতে পেরেছিল কিনা, আমি সত্যিই জানি না। পরমা অঝরে কাঁদতে থাকে। তখনই পরমার মা বাবা এসে পরমাকে সান্ত্বনা দেয় আর আদিত্য রেগে মেগে ওখান থেকে চলে যায়। এদিকে দেখানো হয় সুদীপা অভ্রর চিকিৎসা করাচ্ছে। তখনই মৃণাল বলে, আমার মনে হয় ওনার অনেক ব্লাড প্রয়োজন। সুদীপা বলে, আমি ওনার ব্লাড টেস্ট করিয়েছি, আমার সাথে ওনার ব্লাড গ্রুপ মিলে গেছে, আমি ব্লাড দেব। মৃণাল বলে, সুদীপা তুমি এটা কি বলছো, অনেক ব্লাডের প্রয়োজন। সুদীপা বলে, হোক, যত ব্লাড লাগবে আমি দেব মৃণালদা, তুমি শুধু ওনাকে বাঁচিয়ে দাও। এইভাবে আমি মানুষটাকে চলে যেতে দেব না, ওনাকে বাঁচতেই হবে। এরপরে মৃণাল অভ্রকে ব্লাড দেয়, অভ্র চিকিৎসা করে আর সবশেষে অভ্র সুস্থ হয়, অভ্রর বিপদ কেটে যায়। সুদীপা অভ্রকে বলে, দাদা আমি আপনার জন্য খাবার এনেছি, এই নিন। তখনই ডক্টর মৃণাল এসে বলে, আপনি সুস্থ, একেবারে সুস্থ। অভ্র বলে, ধন্যবাদ আপনাদের, এখন তো আমার কাছে কিছু নেই, পরে আমি সব বিল পরিশোধ করব।
তখনই মৃণাল বলে, এটা তো সরকারি হসপিটাল, খুব বেশি খরচ নেই, যতটুকু যা খরচ ছিল সুদীপা দিয়ে দিয়েছে, এই নিয়ে কোনো চিন্তা করবেন না। মৃণাল ওখান থেকে চলে যায়। সুদীপা অভ্রকে বলে, দাদা এই খাবারটুকু খেয়ে নিন। অভ্র বলে, না, আমি কোনো খাবার খেতে চাই না। সুদীপা বলে, খাবার না খেলে যে আপনি সুস্থ হবেন না। অভ্র বলে, আমি তো বাঁচতেই চাই না, আর ভালো হওয়া তো দূরের কথা। সুদীপা বলে, এটা কি কথা? আমি আপনাকে এত কষ্ট করে বাঁচিয়ে তুললাম, আপনার চিকিৎসা করালাম, আর আপনি বলছেন আপনি বাঁচতে চান না। আপনার এই ছোট বোনের কথা শুনে হলেও প্লিজ খাবারটুকু খেয়ে নিন। এরপরেই সুদীপার কথা শুনে অভ্রর মন ভরে যায়। সুদীপাকে নিজের ছোট বোন হিসেবে মেনে নেয় অভ্র। অভ্র সুদীপার মাথায় হাত বুলিয়ে বলে, ঠিক আছে, আমি বাঁচব, তোর জন্য বাঁচব, আমার জীবনে তুই একমাত্র থাকবি আমার ছোট বোন হয়ে। তবে আমায় কথা দে, আমি যে এখানে আছি, আমি যে সুস্থ হয়েছি, এই খবর তুই অন্য কাউকে জানাবি না। সুদীপা প্রথমে তো বুঝতেই পারে না লোকটি কেন পৃথিবীর সবার কাছ থেকে দূরে সরে যেতে চাইছে, কেন তার পরিবারের কাছে ফিরতে চাইছে না, কি এমন কষ্ট তার মনে। কিন্তু সুদীপা এত কিছু না বুঝে সে অভ্রকে কথা দিয়ে ফেলে। সুদীপা বলে, ঠিক আছে, আমি কথা দিচ্ছি, আমি আপনার কথা কাউকে বলবো না। এরপরই অভ্র একটু একটু করে খাবার খেয়ে নেয় আর সুদীপাকে নিজের ছোট বোন হিসেবেও মেনে নেয়। এরপরে দেখানো হয় অভ্রকে সুদীপা বলে, আজ আমায় বাড়ি ফিরতে হবে, তবে কথা দিচ্ছি আমি আবারও আসব আপনার সাথে দেখা করতে। অভ্র বলে, ঠিক আছে। এরপরই অভ্র বিশ্রাম নেয় আর সুদীপা আদিত্যের বাড়িতে ফিরে আসে। অন্যদিকে পরিবারের সবাই মিলে অভ্রর ছবির সামনে বসে আছে। ঠাকুরমশাই আদিত্যের মাকে বলেন, শ্রাদ্ধের কাজ কে শুরু করবে? তখনই বাড়িতে আসে সুদীপার পিসি। সুদীপাকে দেখে বড়মা ভীষণ রিয়্যাক্ট করে। সুদীপা বাড়িতে ঢুকেই দেখে পরিবারের সবাই সাদা রঙের ড্রেস পরে আছে আর বাড়িতে শ্রাদ্ধের কাজ চলছে। সুদীপা বলে, কি হয়েছে, আপনারা সবাই এভাবে এখানে? তখনই বড়মা সুদীপার দিকে তেড়ে যায়। বড়মা বলে, এসেছেন মহারানী এসেছেন, তুমি বেরিয়ে যাও। বড়মা বলে, বড়মা বেরিয়ে যাও, এই মুহূর্তে এই বাড়ির থেকে বেরিয়ে যাও, এই বাড়িতে আমি তোমার মুখও দেখতে চাই না। সর্বনাশী মেয়ে কোথাকার, যবে থেকে এই বাড়িতে এসেছো একের পর এক অঘটন ঘটেই যাচ্ছে। তোমার জন্য আমি আমার ছেলেকে হারিয়েছি, আমি তোমার মুখ এই বাড়িতে দেখতে চাই না। কোনো কোষ্ঠী মেলানো হয়নি, কোনো লগ্ন দেখা হয়নি, বিয়ে করে তুমি এই বাড়িতে এসেছো, তাই তো এত অঘটন ঘটছে, এত অমঙ্গল হচ্ছে। বড়মার কথাগুলো সুদীপাকে খুব আঘাত করে। কিন্তু তখনই সুদীপা দেখতে পায় বড়মার পিছনে শ্রাদ্ধ হচ্ছে যার, তার জায়গায় অভ্রর ছবি। ছবিটা দেখার পরেই সুদীপা যেন আকাশ থেকে পড়ে। সুদীপা মনে মনে ভাবে, তাই বলে জীবিত মানুষের শ্রাদ্ধের আয়োজন করা হয়েছে? না না, আমি এটা কোনোদিন হতে দিতে পারি না। কিন্তু দাদা তো আমাকে প্রমিস করিয়ে নিয়েছে আমি যেন তার কথা কাউকে না বলি। এইবার সুদীপা অনেক চিন্তায় পড়ে, সে কি করবে, তার কি করা উচিত সে বুঝতে পারছে না। অন্যদিকে আদিত্যও সেখানে নেই। যদিও আদিত্য সুদীপার পিসিকে কল করে জানতে পেরেছিল সুদীপা একজন আহত মানুষের চিকিৎসা করতে ব্যস্ত। তাহলে কি কোনোভাবে আদিত্য সেই হসপিটালে পৌঁছে গেছে আহত মানুষটি কে সেটা দেখতে? অন্যদিকে সুদীপা কি বড়মাকে বলবে অভ্রর কথা, নাকি সশরীরে অভ্রকে বাড়িতে হাজির করবে?